মহালের জন্য আলাদা রাস্তা থাকলেও ফেরিঘাটের রাস্তা দিয়ে অবাধে চলছে বালির গাড়ি। কোটি টাকার রাস্তা বছর না ঘুরতেই চুরচুর। বালির গাড়ির দাপটে বিপর্যস্ত জাটিঙ্গামুখ ফেরিঘাট। একদিকে নষ্ট হচ্ছে জনসাধারণের চলাচলের রাস্তা, অন্যদিকে ধুলাবালির ঝড়ে চোখ খুলে হাঁটাও দায়। ফেরিঘাটের রাস্তা নিয়ে চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয় মানুষ এবং পথচারীরা। প্রশাসনের হস্তক্ষেপের দাবি। বিগত কয়েকদিন ধরে কাছাড় জেলার পূর্বতন বড়খলা, বর্তমান ডিলিমিটেশনে শিলচর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জাটিঙ্গামুখ ফেরিঘাট দিয়ে বরাক নদী থেকে বালি উত্তোলনের কারণে ফেরিঘাটের রাস্তা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। এতে পথচারী সহ স্থানীয় জনগণ নানা ধরনের অসুবিধার সম্মুখীন হচ্ছেন। অভিযোগ মতে, বরাক নদীর বালির মহালের জন্য আলাদা রাস্তা থাকা সত্ত্বেও সেই রাস্তা ব্যবহার না করে ফেরিঘাটের রাস্তা দিয়ে বালির গাড়ি চলাচল করছে। এর ফলে রাস্তার ধুলাবালির ঝড় উঠছে এবং পথচারী ও এলাকার সাধারণ মানুষ চরম ভোগান্তির শিকার হচ্ছেন। স্থানীয়দের আরও অভিযোগ, গত বছর আইডব্লিউ বিভাগ থেকে প্রায় 6 থেকে 7 লক্ষ টাকা ব্যয়ে ফেরিঘাটের রাস্তা নির্মাণ করা হয়েছিল, কিন্তু বছর ঘুরতে সেই রাস্তা ভেঙে চুরচুর হয়ে যাচ্ছে। এলাকাবাসীদের দাবি, এই ক্ষতির মূল কারণ হচ্ছে ভারী বালির গাড়ির অনিয়ন্ত্রিত চলাচল। আজ রবিবার ফেরিঘাটের জমিদাতা পরিবারের সদস্য শামসুদ্দিন বড়ভূঁইয়া সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বরাক নদী থেকে বালি উত্তোলনের বিষয়ে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু ফেরিঘাটের রাস্তা দিয়ে বালি পরিবহন কখনোই তারা মেনে নেবেন না। তিনি বলেন, জরুরি প্রয়োজনে তিনি আইনের দ্বারস্থ হবেন। তিনি আরও জানান, ফেরিঘাটের রাস্তা জনসাধারণের চলাচলের সুবিধার জন্য তার দাদা দান করেছিলেন, অথচ এখন সেই রাস্তাই ব্যক্তি স্বার্থে ব্যবহার করা হচ্ছে। বিভাগীয় কর্তৃপক্ষের কাছে একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ করেছেন তিনি। অবশেষে আজ সংবাদ মাধ্যমে তিনি ফেরিঘাটের রাস্তার বর্তমান চিত্র তুলে ধরে কাছাড় জেলা শাসকের আশু হস্তক্ষেপ কামনা করেছেন, যাতে বিষয়টি যথাযথভাবে তদন্ত হয়। তার বক্তব্য যে বালি উত্তোলনের জন্য যখন মহালের আলাদা রাস্তা রয়েছে, তখন ফেরিঘাটের রাস্তা দিয়ে বালি পরিবহন অবিলম্বে বন্ধ না হলে তিনি আইনগত পদক্ষেপ নিতে বাধ্য হবেন।
ওই যে রাস্তা যেগু, ওগু অইলো গি আইডব্লিউ ফেরিঘাটের রাস্তা, হ্যাঁ। তো এই রাস্তাটা আমরা যেটা সেটা আমরা ডোনেট করছি, আমার বাবাদা ডোনেট করছে, ডোনেট করছে এটা ফেরিঘাটও, এটা তো আর মুয়ালও ডোনেট করছে না। এটা এগুর মাঝে এখন লেসি ইনভলভ হইয়া যারা কানেকশন করে লেসি, তার মানে সহযোগিতার ভিতরে, হ্যাঁ, এখন মানে যে মুয়ালর গাড়ি এটা চলে, ওই যে বর্তমানে আপনারা দেখতে পাররা, ওই যে নৌকা আছে, নৌকায় মাল উঠার, এই গাড়ি লুট লর। আপনারা ওটা রাস্তাঘাট দেখুন, বিগত 5-7 মাস আগর কথা কইয়ার, আগে 5-7 মাস আগে সরকারে যে ডাইরেক্ট ডিপার্টমেন্টের যে সরকার, সরকারে যে যতটা টাকা খরচ হয়েছে রাস্তার মাঝে, গড় মাসে 7 লাখ টাকা এটা খরচ করছে। এই বছর আবার এটা মুয়ালর গাড়ি এই রাস্তার মাঝে চলে, রাস্তাটা বাঁচবো না বাঁচতো না, এক নম্বর। দুই নম্বর মাত্র যে আমরা ডোনেট করছি এটা ফেরিঘাটও, এটা তো কোনো মুয়ালও ডোনেট করছি না, যেন মুয়ালদারে দেখাইবার লাগি, হ্যাঁ, যে মুয়াল গাড়ি তুলতো। আমরা তারা যদি কই এটা মুয়াল রাস্তা না, তোমার মুয়াল রাস্তা, ওইদিকে মুয়াল রাস্তা আছে, যেহেতু মুয়ালো রাস্তা আছে, তো মুয়াল রাস্তা বা তোমরা মাল উঠাও না, তারা এদিকে মাল উঠায় না, এটা আমরা নিষেধ দিলে তারা বলপূর্বক আমরার উপরে অ্যাকশন নিতে চায়, যার কারণে আমরা তো নিরীহ মানুষ, আমরা অ্যাকশন নিতে পারতাম না। আমরা এর কারণে এটা চাই আর আমরা এটা মিডিয়া দিলে, নিউজ চ্যানেলও দিলাম যে যাতে ডিপার্টমেন্টের কাছে পৌঁছে বা ডিসি মহোদয়ের কাছে পৌঁছে, তারা যাতে এটা দেখিয়া দেয়। এক নম্বর। দুই নম্বর মাত হলো আগামীকাল সোমবার আছে, এটা আমরা কোর্টে কেসও করবো, এটা লইয়া, রাস্তা লইয়া। রাস্তাটার অবস্থা দেখো, 7-8 মাস আগে 7 লাখ টাকা এটা স্যাংশন হইয়া ওপারে পারে কাজ হয়েছে ফেরির। যেটা ফেরির কাজ হয়েছে, যে রাস্তা লাগে কাজ হয়েছে, পাবলিক চলাফেরা করার লাগে। এর মধ্যে মোয়ালের গাড়ি উঠিয়া যে রাস্তাটা খারাপ করতো, এটা তো, ওইটা হয়নি। এটা কাছে আমরা ডোনেট করছি, আমরা ডোনেট, আমরা যদি কই তারা, তারা এটা মানে না, তারা বলপূর্বক গুন্ডামি করতে চায়। তো যখন আমার মাটি যেটা, যে মাটিটা মানে জল বাড়িয়া কমে যাওয়ার পরে যেটা মাটি জমে, এই মাটিটা তারা কাটিয়া লইয়া যায়। ও যখন এই মাটিটা কাটিয়া লইয়া গেছে, এই রাস্তার মাঝে শুধু বাইক চলে, বাইক আর প্যাসেঞ্জার। 4-5 ফুট রাস্তা হইলে ফেরি সার্ভিস চলে যায়। এর মাঝে তারা 10-12 ফুট কাটিলায় মাটি, কাটিয়া রাস্তাটা বড় বানায়, বানাইয়া মুয়ালো গাড়ি তুলে, মুয়ালোর লগে লেসি ইনভলভ হইয়া।
ধুলাবালির যন্ত্রণায় আমরা বাড়ি ঘরে টিকিতাম পারি না। ও সমস্যা বেশি, প্রত্যেক বছর তারা ওরকম করে। ডিপার্টমেন্টর ঘাট তারা
মুয়াল চালায়, মুয়াল চালায়। আমরা
তারা নিষেধ দিলে মুয়ালের রাস্তা দিয়ে নেয় না নি গাড়ি?
মুয়ালের রাস্তা তারা ওদিকে আছে, তারা হিবা নেয় না।
ও কথা কইতে চাই, আইডব্লিউটি ডিপার্টমেন্টর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার স্যার যেমন তান কাছে, যে তাইন আইয়া নিজে ফিল্ডো আইয়া এটা দেখিয়া যাতে মুয়ালো গাড়ি না লামে, না লামার লাগি একটা ব্যবস্থা করতা, যেমন একটা ব্যারিকেড লাগাই দিলে নিচে দি তার ফেরি যেটা গাড়ি আছে তার ফেরি গেল, নিচে দিয়া মানুষ চললো। ফেরি চলার লাগি আমরা কোনো অসুবিধা নাই, ফেরি সারি জিন্দিগি চলুক, আমরা আপনারা তার তো চলিয়া গেছে, এখনো চলবো। কিন্তু আমরা ও জিনিসটা হলো আমরা যেমন মুয়ালো গাড়িটা এদিকে লামুক না, আউক না, যাক না, রাস্তাটা ভাঙুক না, মুয়ালো গাড়ি লামিয়া নিচে তনে মাটি কাটিয়া লইয়া যার, এটা নেউক না। আমরা দেখো ঘরে ছোট ছোট বাচ্চা আছইন, আমরা এখানো না ফুসকুনিয়ার দিকে কিচ্ছু আছে, সব ছোট বাচ্চা যারা আছে এরা সব নদীর দিকে স্নান করতে লাগে। আমরা গত বছর একটা ডুবছে, এটা আমরা টানিয়া উঠাইছি। তারা যে সময় জল কমবো একটু, তারা এই রাস্তার কারণে ও এদিকে ফেরির রাস্তা বায় গাড়ি লামিয়া নিচতলে যেটা মাটি উঠায়, বড় বড় মেশিন লাগায়, বড় বড় গাত করিয়া, এই গাতর মধ্যে যখন একটা বাচ্চা ডুবিয়া মরি যায়, তাহলে এই রিস্কটা কে নিব? এটা ডিপার্টমেন্টে নিব।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শামসুদ্দিন বড়ভূইয়া, আমার বাবার নাম রশিদ আলী বড়ভূইয়া।